এশিয়া কাপের 14তম আসরের উদ্বোধনী ম্যাচে এক রূপকথার গল্প তৈরি করেছেন Bangladesh এর ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। আহত অবস্থায় দল ও দেশের জন্য সাহসিকতার পরিচয় দিয়ে এক হাতে ব্যাটিং করেছিলেন তামিম। দেশের জন্য এমন অবদানের প্রশংসা পাচ্ছেন তামিম। তামিমের দেশপ্রেমে উচ্ছ্বসিত হয়ে দেশের পোশাক ব্র্যান্ড আম্বার গ্রুপ 10 লক্ষ টাকা দেবে বলে ঘোষণা দিয়েছে। প্রতিষ্ঠানটি তাদের নিজস্ব ফেসবুক পেজে এমন ঘোষণাটি দিয়েছে। সেখানে প্রতিষ্ঠানটি উল্লেখ করেন, দলের দুঃসময় মারাত্মক আহত অবস্থায় মাঠে এক হাত দিয়ে ব্যাটিং করে তামিম দলে যে অবদান রেখেছেন তা অনন্য। এই বীরত্বপূর্ণ কাজের জন্য তাকে 10 লক্ষ টাকা সম্মানী দিচ্ছি। উল্লেখ্য, এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে রিটায়ার্ড আউট হয়ে ফিরে যান তামিম। পরে সবাইকে অবাক করে দিয়ে ব্যাটিংয়ে নামেন তামিম। নেমে এক হাতে সুরঙ্গা লাকমালের মারাত্মক ডেলিভারি মোকাবেলা করেন তিনি। তার এমন মানসিকতা দেখে যেন আরও তেতে যান গোটা ইনিংসে আলো ছড়ানো মুশফিকুর রহিম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। এই সংবাদ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।